আরে ভাই ভাই ভাই, ছিড়বো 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 ছিড়বো।
এই যে গান করছি।
এ অবস্থা কি ভাই?
আসসালামু আলাইকুম ডিয়ার ভবঘুরেবাসী, কেমন আছেন আপনারা সবাই? আমরা এখন আসি যেই জায়গাটাতে আপনারা হচ্ছে এই যে একটা সুন্দর পরিবেশ দেখতেছেন, এই জায়গাটা হচ্ছে মুগারচর বলা হয়, তুলসীখালী ব্রিজের খুব কাছেই। তো আমরা এখানে মূলত আসছি ক্যাম্পিংয়ের উদ্দেশ্যে। রাতের বেলা আমাদের বারবিকিউর একটা সেশন ছিল, সকালবেলা ডিম খিচুড়ি এবং তার পাশাপাশি আমরা একটা কাচ্চি বিরিয়ানি পর্বও আছে আমাদের দুপুর দিকে। এবং আমরা পুকুরের মধ্যে, পুকুর না সরি, এখানে নদী আছে, খুব সুন্দর একটা নদী আছে, আপনাদেরকে দেখাবো। নদীর মধ্যে আমরা ঝাপাঝাপি করব। তো এই সব কিছু মিলিয়ে একটা ছোটোখাটো এই বছরের শুরুতে আপনাদের একটা ক্যাম্পিং ব্লগ আমি উপহার দিতে যাচ্ছি। সো আশা করি ব্যাপারটা খুব ভালো হবে, আমাদের সাথে থাকেন এবং সব ব্যাপারগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করা হবে। এখানে সবাই যে যার মতো, কেউ ক্যাম্প সাইটের মধ্যে আছে, কেউ গান শুনতেছে। গাড়ি পরবো, গাড়ি পরবো সজীব, এই বুইরা কিন্তু গাড়ি আলগা রাখতে পারবো না। রাশিয়া যুদ্ধে যাইবো ফোরবিনিয়া,
চার আগে আমার কথা একটাই, বাজেট করে যাইতে যাইতে বাজেটটা কি টাইম ড্রাগ ড্রাগ রেসের ভাই টাইম
আপনি তাহলে জানেনই না, এটা রেডি, এটা ready pick up R one ফাইভের বেটার, আপনি জানেন? আয়েন, আমরা চালাই স্যার, আপনি আমার কোনো আহেন কোনটার লগে?
কইলাম তাই ইনস্ট্যান্ট আহেন হন্ড্রেডের লগে আহেন
আপনি হর্নের লগে আয়েন, যদি হয় কি হইব, জিরো টু হান্ড্রেড, আর টপ তো আছেই, কে টপ না কে না কে একশো চুরাশি সিসি টপ হইব না কিনলে, আমাকে একশো ষাট সিসি।
বিরিয়ানি খাওয়া আহেন। টপ না টপ না না জিরো টু হান্ড্রেড না না জিরো টু
আমরা হচ্ছে এখানে মোটামুটি যারা আছি ভবঘুরের সাথে প্রায় দুই হাজার সতেরো আঠারো থেকে, তো এখানে সবাই বসা, তো অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে, তো সবার সাথে একটু কথাবার্তা বলি। সাজিদ কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
সাজিদ হচ্ছে সদ্য বিবাহিত, I mean নব্য বিবাহিত। এ ব্রো কি অবস্থা? ঠিক আছে, এটা বিশেষত্ব আমি দেখাই, ঠিক আছে? আরে কয় না বলে, আচ্ছা এটা পরে আমরা এটা একদম ইজাজ বেড়ে নিয়ে তুমি তখন বাড়ে পড়বা। এটা সামির ভাই, সামির ভাই হচ্ছে নব্য পিতা হইছে।
হাই। নব্য পিতা না, আরো এক বছর দেড় বছর আগে হইছি।
না না না, মানে নতুন করে নতুন পিতা, আরেক সন্তান আছে এবং আমরা আশা করতেছি আগামী বছর আরো একটা ফলন হবে।
হ্যাঁ, দ্বিতীয় দ্বিতীয়বার দ্বিতীয়বার ইনশাল্লাহ। Yes bro.
Commando কি অবস্থা?
এই
এ আমাদের সজীব, যে কিনা ফোরবি কিনা খালি টাকাই ডালে।
সজীব ওয়াজেদ জয় দুই দিন পর পর উল্টাপাল্টা বক্তব্য দেয়। সজীব ওয়াজেদ জয়।
আর মোরসালিন ভাই কালকে রাত থেকে হতাশ, এই যে গান করছি।
এ অবস্থা কে ভাই?
ছয় মাস।
বেসাইজ বেসাইজ। বাংলাদেশে সেই একমাত্র প্রথম যে কিনা গাঞ্জা খায়া ডেঙ্গু রোগ হয়ে গেছে,
আর ওই ডেঙ্গু রোগের ফলশ্রুতিতে প্রেগনেন্ট হয়ে গেছে।
এই যে লোকটা ভাই, এই যে
এটা হলো ডেঙ্গু রোগের প্রেগনেন্সি।
প্রেগন্যান্টটা করছে কেডা?
মশা মশা ডেঙ্গু।
না না, এজাজ নাম ওরফে বুইরা।
আর এই যে আমাদের জালাল ভাই আছে, ভাইয়ের সাথে অনেক দিন পর দেখা, ঠিক আছে, আমার খুব ক্লোজ বড় ভাই।
আরেকটা আছে গাঞ্জা সাপ্লায়ার।
কে? আমি কুষ্টিয়া থেকে আগত, আমি কমান্ডার। আমি কোন
গাঞ্জা কমান্ডার।
আরেকটা হচ্ছে গরিবের কাওয়ালি কিং সামির সামির ফাতেহ আলী খান।
এই ব্যাপারে এই ছেলের ব্যাপারে কি
একটা গান হয়ে যাক,
সিঙ্গেল মিরাজ।
সে ও তো এমন এই গেম এই ছেলেটা সামির ভাই থেকে প্রশিক্ষণ পাইছে।
এখানে এখানে আমরা সবাই কম বেশি বিয়ে শাদী করছি, বিয়ে শাদী না করলেও কয়েকজন লাইনে আছে, আর সে লাইনের বাইরে চলে গেছে।
এই সুযোগে একটা গান হয়ে যায়।
চলেন আপনাদেরকে বডি সোহেলের সাথে পরিচয় করায় দিই। বডি সোহেল
অনেকদিন পর আসলাম। আপনি আমার ভাই নেটে ছেড়ে দেন না ভাই।
না না না, ও তিশি আপু।
তিশি আপু।
না ভাই, এডি কোয়েন না ভাই।
না গেম আমগো Abdur Rahman game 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 দিচ্ছে দেখ
কে কে মানে ব্যাট যদি করলো।
ভাই এগুলো আমি
না না আমি এগুলো
এ ভাই আপনি কি পাইছিলেন সেভেন আপ পরে?
না না আমি পাইনি, একটু দাও।
এডুই আছে।
হুম সাব্বির সাব্বির যাও।
কে কে খেলবে যান
ভাই, এটার মধ্যে ছেপ মারছে।
ছেপ মারছে ভাই।
ভাই ভাই মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা ভাই, আপনার লগে দুষ্টামি করার লেগে আইছে।
ইজাজ ভাই ছেপ মারছে আসলে।
আরে বিসমিল্লাহ করে খাইলে।
হ্যাঁ এটাই রাইট।
এখন আমাদের হচ্ছে খাবার দাবারের ব্যবস্থা চলতেছে দুপুরবেলা লাঞ্চের। তো লাঞ্চের আইটেম, এই ভাই কি খাবার দাবার কি আইটেম কি?
আরে ভাই পাচ্ছি কাচ্চি কাচ্চি
কি ব্রো খাবার দাবার হবে না? খাও শুরু করো। সাজিদও খাইতেছে পিসটা, আপনারা চাইলে খাইতে পারেন। একটা পিস বিক্রি করব, কেউ কি কিনবে? দশ টাকা এক। না ও সাজিদ দেখে আমার খুব মায়া লাগতেছে, ও আমার ভাই, আর আমি গিফট করে দিলাম।
না
আরে সালাদ খামো বাবা।
অবশেষে আমাদের ক্যাম্পিংয়ের যাত্রা শেষ করে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। বসিলা দিয়ে বের হব। বসিলা দিয়ে বের হওয়ার জন্য ভেতরকার রোহিতপুরের ভেতরকার যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে যাচ্ছি। সারাদিন শেষে যে রিফ্রেশমেন্টটুকু হইল, এই রিফ্রেশমেন্টটুকু প্রতিটা মানুষের জীবনে একটু হলেও প্রয়োজন। তো আমি মনে করি যে প্রতিটা মানুষেরই উচিত নিজের জীবনকে কিছু দেওয়া, নিজের জীবনকে একটু উপভোগ করানো। সো এটা ইম্পর্ট্যান্ট একটা পার্ট আমাদের জন্য। ছোট করে আপনাদের সাথে জাস্ট আমাদের, এটা আমি বলবো না যে একটা ব্লগ, আমাদের মেমোরিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম কিছু কিছু, এইটুকুই আর কি। আমাদের এর থেকে আরও ভালো কিছু মোমেন্ট আমরা ধরতে পারতাম ক্যামেরায়, কিন্তু আসলে আমি আজকের এই এনজয়ের মুহূর্তটা না, ক্যামেরার মাধ্যমে যখন আমি কিছু বন্দি করতে যাই, অনেক আসল জিনিসের অনুভব থেকে আমি নিজেকে হারায় ফেলাই। তো এই জন্য আমি আর ওইভাবে করে কোনো কিছু আপনাদেরকে দেখাই নাই। আমি আমার মতো করে যতটুকু সম্ভব হয়েছে ওইটুকুই দেখাইছি। এসে আমি একটা কথাই বা একটা বার্তাই দিতে চাচ্ছি, নিজের জন্য কিছু সময় দেন। সো আজকে আর কথা বাড়াচ্ছি না। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে মিস্টার ভবঘুরের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ও আরেকটা কথা, আপনারা যেই এতক্ষণ ভিডিওটা দেখলেন এটা মূলত আমাদের Voboghure সাইক্লিস্টের ব্লগ এবং আমি মূলত Voboghure সাইক্লিস্টেরই একজন। তো ওইখান থেকে ইন্সপায়ার্ড হয়ে আমার চ্যানেলের নাম মিস্টার Voboghure. সো আল্লাহ হাফেজ।